এই ১০০টা শুকনা মরিচ দিয়ে লাল লাল চ্যাপা পুলি খেলেও আফসোস হয়, আবার না খেলেও আফসোস হয়। আশা করি আজকের ভিডিও ঝালখোরদের অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে বানাবো হচ্ছে লাল চ্যাপা পুলি। এই জন্য আমার এখানে লাগবে যা যা সেগুলো আমি সুন্দর করে নিয়ে নিয়েছি। এখানে আমি হচ্ছে ১ কাপের মতো রসুনের কোয়া নিয়েছি, ১ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে ১০০টা শুকনো মরিচ আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। লাউ পাতা নিয়েছি, চাইলে মিষ্টি কুমড়া পাতা নিতে পারো। চ্যাপা শুটকি নিয়েছি, যেহেতু চ্যাপা পুলি বানাবো। ফার্স্টে হচ্ছে লাউ পাতাগুলো ধোয়ার পর গরম পানিতে জাস্ট একটু মানে চুবিয়ে নিচ্ছি, সেদ্ধ করা যাবে না, যেন হচ্ছে এটা যখন আমি বটবো আর কি পুলিটা বানাবো তখন যেন হচ্ছে পাতাটা না ভেঙে যায়। এখন হচ্ছে বাটাবাটির পালা, তো সবগুলো মরিচ হচ্ছে পাটাতে দিয়ে দিলাম। এরপর হচ্ছে রসুন, তারপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে সব কিছু পরিমাণটা আমি বলে দিয়েছি। পেঁয়াজ কুচি ১ কাপের বেশি নিয়েছি, ১.৫ কাপের মতো, রসুন ১ কাপ, আর হচ্ছে শুটকি দিয়ে দিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে বাটাবাটির পালা।
আজকে আমি তোমাদেরকে রিমিস বিউটি কেয়ারের একটা প্রোডাক্ট দেখাবো, আর সেটা হচ্ছে প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলা। যারা খাটো হওয়া নিয়ে দুশ্চিন্তায় আছো, 2 থেকে 3 ইঞ্চি লম্বা হতে চাও, তারা এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারো। এই প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলাটা উচ্চতা বৃদ্ধি করতে সহায়তা করবে এবং শরীরের কোষ বৃদ্ধি করবে, হাড়ের ক্ষয়রোধ করে ক্যালসিয়াম বাড়াবে, হরমোন জাতীয় সমস্যা দূর করবে এবং শরীরের অর্গানিক জাতীয় সমস্যা সবকিছু দূর করে দিবে এবং সাথে হাড়ের দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটাবে। এই প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলাতে কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক অনুমোদিত প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলা। তো তোমরা চলে যাও রিমিস বিউটি কেয়ারের উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
তো এখন হচ্ছে মরিচগুলো বেটে নেওয়া হবে। মরিচগুলো সুন্দর করে হচ্ছে লবণ দিয়ে বাটাবাটি চলতেছে। আর মরিচগুলো কিন্তু সারারাত ভিজিয়ে রাখা হয়েছিল, মরিচগুলো কিন্তু টালা হয়নি। আমি বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি, কারণ হচ্ছে রেসিপি দেখে অনেকে আবার অনেক কোয়েশ্চেন করো, তখন আলাদাভাবে অ্যান্সার দেওয়া পসিবল হয় না। মরিচগুলো জাস্ট না টেলে এমনি হচ্ছে ভিজিয়ে রাখা হয়েছে। তো মরিচগুলো বাটার পর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা হয়েছে, তারপর হচ্ছে শুটকিটা কিন্তু কাঁচা ছিল। তো সব কিছু বাটাবাটির পর এখন একটা কড়াইতে তেল দিয়ে তারপর হচ্ছে এই সবগুলো গ্রেভি দিয়ে দিলাম, মানে পেঁয়াজ রসুন, তারপর হচ্ছে শুটকি যেটা বেটেছি সেটা, মরিচ বাটা সব একসাথে দিয়ে এখন হচ্ছে লবণটা টেস্ট করে আর একটু লবণ আর একদম 1/4 চা চামচ সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে এটা কিন্তু একদম বুনে নিতে হবে, মানে একদম ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এটা দুইটা ভাবে করা যায়, একটা হচ্ছে কাঁচা কাঁচা পুলি করা যায়, আরেকটা হচ্ছে এভাবে ভেজে করা যায়। ভেজে করলে কি হয়, অনেক সুন্দর হয়, তাহলে পুলিটা হচ্ছে ওই সময় ভাজার সময় আর টেনশন থাকে না। তো যাই হোক, আমি সুন্দর করে হচ্ছে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এটা একদম নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর তেলটা যখন ভেসে আসছে তখন চুলাটা অফ করে দিয়েছি। তো এই তো পুলিটা হালকা করে ঠান্ডা করে নিয়ে এখন একটা পাতা নিয়ে তারপর হচ্ছে বেশি করে হচ্ছে আমি যে এই শুটকির গ্রেভিটা আছে ওইটা দিয়ে দিলাম। এখন পাতাটা দিয়ে সুন্দর করে বটে পুলির মতো করে দিচ্ছি। পুলি পিঠা আমরা যেভাবে ভাজ করি না, সেম ওইভাবে। এটা চাইলে কিন্তু তোমরা কচু পাতা দিয়ে করতে পারো, মিষ্টি কুমড়া পাতা দিয়ে করতে পারো, লাউ পাতা দিয়ে করতে পারো। তবে সব থেকে মজা হয় হচ্ছে মিষ্টি কুমড়া পাতা। তো মিষ্টি কুমড়াটা পাওয়া যায় না, এই জন্য আমি লাউ পাতাই করতেছি। আর লাউ পাতাটা দেখো, যদি আগে একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর ভেঙে যায় না।
এটাই হচ্ছে রান্নার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, এগুলো ফলো করলে রান্নাটা অনেক ইজি হয় আর সুন্দর হয়। তো এখন আমি পাতাটা কিন্তু অনায়াসে মানে ভাঁজ করে নিতে পারতেছি। এটার একটাই কারণ, কারণ পাতাটা আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর প্রতিটা পুলির উপরে আমি একটা করে টালা শুটকি দিয়ে দিচ্ছি, শুটকিটা টেলে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো পুলি বানিয়ে এখন হচ্ছে ভেজে নিব। তো আমি প্যানে তেল দিয়ে তারপর হচ্ছে পুলিগুলো ছেড়ে ভেজে নিব। আর এটা দেওয়ার সময় অনেক হচ্ছে মানে ছিটকে আসে তেল, যেহেতু মানে পাতাগুলোতে পানি থাকে। তো ফাইনালি পুলিগুলো ভাজা শেষ। আর এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, যেহেতু আমার ভিতরে গ্রেভিটা রান্না করা। আর যদি কাঁচা নেই সেক্ষেত্রে হচ্ছে একটু ভাজতে সময় লাগে। তো এর আগে আমি সেই রেসিপিটা দেখিয়েছিলাম। এখন হচ্ছে লেবু নিয়ে নিলাম আর গরম গরম চ্যাপা পুলি আর হচ্ছে গরম গরম ভাত। তো এইটা দেখলে মাথা ঠিক থাকে বলো? যারা ঝালখোর আছো তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। তো আমি এই জন্য তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। সামনে কিন্তু কোরবানির ঈদ, আর ঈদে মাংস খেতে খেতে আমাদের বাসার সবার হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাবে। শুধু আমি না, এরকম সবাই আছে যারা হচ্ছে মাংস খেতে খেতে আর ভালো লাগে না। তখন আমরা হচ্ছে ডিফারেন্ট টাইপের একটা রেসিপি চাই, সেক্ষেত্রে তোমরা এই পুলিটা ট্রাই করতে পারো। আর যারা ঝালখোর আছো তাদের তো অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে জানাতে পারো। আর তোমাদের সার্কেলের ভিতরে যে ঝালখোর বা বন্ধু বান্ধব আছে তাদেরকে ভিডিওতে মেনশন দিয়ে লোভ লাগিয়ে দিতে পারো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.